মাথা ঘোরানো এবং মাথা ব্যথা দুইটা কিন্তু আলাদা বিষয়। মাথা ঘোরানো কিন্তু সাধারণত কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে এবং এটা কিন্তু কোনোভাবেই আসলে অবহেলা করা যাবে না যদি এটা দীর্ঘস্থায়ী দীর্ঘমেয়াদী হয়ে থাকে। গবেষণায় দেখা গেছে প্রায় পনেরো থেকে বিশ শতাংশ মানুষের জীবনে কোনো না কোনো পর্যায়ে তারা মাথা ঘোরানোর অভিজ্ঞতার শিকার হয়ে থাকেন। এটাকে আরেকটা নামে ডাকা হয় ভার্টিগো। এটা সমস্যায় নারীরা বেশি পড়ে থাকে। আমারও কিন্তু পনেরো থেকে ষোলো বছর বয়সে মাথা ঘোরানোর সমস্যা হয়েছিল। আল্লাহর রহমতে এখন আমি ভালো আছি। মাথা ঘোরানোর ধরন। চিকিৎসা বিজ্ঞানে ভার্টিগোকে প্রধানত দুইটি ভাগে ভাগ করা হয়, পেরিফেরাল ভার্টিগো আর একটা হচ্ছে সেন্ট্রাল ভার্টিগো। এটি সবথেকে সাধারণ ধরন যা কানের অভ্যন্তরীণ অংশ বা ভেস্টিবুলার নার্ভের সমস্যার কারণে হয়ে থাকে। আরেকটা হচ্ছে সেন্ট্রাল ভার্টিগো, এটা তুলনামূলকভাবে কম দেখা যায়। এটি মস্তিষ্কজনিত সমস্যার কারণে হয়ে থাকে এবং স্ট্রোকে ধরনের ভার্টিগোর একটি কারণ হতে পারে। স্ট্রোক ও ভার্টিগোর সম্পর্ক। বিশেষজ্ঞদের মতে মাথা ঘোরা নিজেই স্ট্রোক নয়, তবে মস্তিষ্কের নির্দিষ্ট অংশ বিশেষ করে ব্রেইন স্টেমে স্ট্রোক হলে ভার্টিগোর মতো উপসর্গ দেখা দিতে পারে। ব্রেইন স্টেম স্ট্রোকের দুইটি দুই ধরনের রূপ রয়েছে। একটা হচ্ছে ইস্কেমিক স্ট্রোক, যখন মস্তিষ্কে রক্ত সরবরাহকারী কোনো ধমনী ব্লক হয়ে যায়। দুই নাম্বার হচ্ছে হেমোরেজিক স্ট্রোক, যখন মস্তিষ্কে রক্তক্ষরণ ঘটে। এ ধরনের স্ট্রোক ভারসাম্য, স্নায়ু এবং দৃষ্টিশক্তিতে প্রভাব ফেলতে পারে, ফলে হঠাৎ ভার্টিগো দেখা দেওয়া অস্বাভাবিক নয়। সতর্ক হওয়ার লক্ষণ। যদিও মাথা ঘোরার পেছনে অনেক নিরীহ কারণ থাকতে পারে, যেমন ঘুমের ঘাটতি, নিম্ন রক্তচাপ বা দুশ্চিন্তা, তবে নিচের লক্ষণগুলোর সঙ্গে মাথা ঘোরার মিল থাকলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বিশেষজ্ঞরা বলছেন, যদি মাথা ঘোরানো দীর্ঘস্থায়ী হয় বা উপরের লক্ষণগুলোর সঙ্গে ঘটে, তাহলে দেরি না করে বিশেষ চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি, কারণ স্ট্রোকের সময় দ্রুত চিকিৎসা না হলে স্থায়ী ক্ষতি হতে পারে। মাথা ঘোরা মানে স্ট্রোক নয়, কিন্তু এটি স্ট্রোকের একটি প্রাথমিক সংকেত হতে পারে। তাই উপসর্গকে হালকাভাবে না নিয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়াই হতে পারে জীবন বাঁচানোর চাবিকাঠি। এখানে ওয়াশরুমে যদি বেশিক্ষণ থাকা হয় তারপরেও কিন্তু এটা মাথা ঘোরানোর একটা লক্ষণ হয়ে যেতে পারে।